বর্তমানে ডিসেম্বর মাস ভরে যারা ঘরের গাছপালাগুলোকে যত্ন করে যাচ্ছেন আর আশায় আছেন আবার নতুন বছর কবে হবে, কবে গাছপালা লাগাবো, কবে চারা বানাবো, কবে হাতে বীজ আসবে, তো ভিডিওটি শুধুই তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা ভালো আছেন। ভাইরে ভাই, মানুষ যে গাছপালাকে এত ভালোবেসে ফেলেছে সেটা তো আগেও বুঝতে পারিনি। ভেবেছিলাম গাছপালার প্রতি আমি নিজেই একা পাগল, এখন দেখি পাগলের ছাড়াছড়ি। জি হ্যাঁ, আপনারা যারা ডিসেম্বর মাসে ঘরে গাছগুলো এনে রেখেছেন নভেম্বর থেকে, আমরা যারা ওভার উইন্টারিং করে রেখেছি সেই গাছগুলোর যত্ন সন্তানের মতন করছেন, কারণ আমাকে আপনারা ইনবক্স করছেন, যে কারণে আমি নিজেও বুঝতে পারছি এবং জানি। তো আপনারা সেই পারপোস আমাকে অনেক বেশি মেসেজ করছেন যে আপু আমরা কবে গাছপালা লাগাবো, কোন মাসে কোন গাছটা লাগাবো। তো অবশ্যই আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সব কিছু জানাবো যে কবে থেকে আমরা গাছ লাগাতে পারি। তো জি হ্যাঁ, এই তো আসছে জানুয়ারি মাস থেকে আমরা আবার নতুন করে বীজ বপন করা শুরু করব, কারণ সব ধরনের বীজ কিন্তু আমরা একবারে বপন করতে পারি না। আমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু চারা লাগাতে হয়, এক এক মাসে এক একটা লাগাতে হয়, কারণ সবগুলো গাছ একবারেই কিন্তু জার্মিনেশন হয়ে গাছপালা হয় না। তো জানুয়ারি মাস আসতে যাচ্ছে, এই মাসে আমরা কোন কোন ধরনের বীজ লাগাবো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমি বলবো ভালো মানের বীজ আপনারা কালেক্ট করে রাখেন। বর্তমানে মরিচ, বেগুন, টমেটো এইসব গাছগুলো হচ্ছে আমরা জানুয়ারি মাসে রোপণ করব। তো যারা অলরেডি বীজ কালেক্ট করেছেন তারা তো করেছেনই, আর যারা করেননি অবশ্যই যেগুলো ভালো মানের এই নিউলি 2025-এর এই বছরের নতুন বীজ হলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ আমরা কিন্তু বাংলাদেশের মতন এত সুন্দর ওয়েদারে থাকি না যে যে কোনো বীজ মাটিতে পুঁতে রাখলে হয়ে যায়। আমাদের অনেক সময় দেখা যায় যে অনেকে 10টা বীজ লাগিয়েও একটা বীজ থেকে গাছ ওঠে না। তো এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, বীজটা খুব উন্নত মানের হতে হবে। সেটা আপনারা আমাজন থেকে নেন বা ইবে থেকে নেন, এটা আপনাদের ব্যাপার। আর যারা আমার কাছ থেকে বীজ চেয়ে বুকিং করে রেখেছেন, আমি বলবো যে আমার ওয়েবসাইট এখন রেডি হয়ে গেছে, labonykitchen.co.uk। সেখানে গেলে আপনারা আমার বাগানের যেই সবজিগুলো দেখে আপনারা এত ভালোবাসা দিয়েছেন সেই সবজিগুলোর সমস্ত বীজ রেডি হয়ে গেছে। আপনারা এখন থেকে যদি চান, আজকে থেকে যদি চান অর্ডার করতে পারেন, ঝটপট করে অর্ডার করে রাখেন। এই মাসের মধ্যে বীজগুলো কালেক্ট করে ফেলেন। মনের মতন যে বেগুনগুলো দেখে আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন, সবগুলো বেগুনের বীজ রেডি, প্রতিটা বাহারি বাহারি মরিচের বীজও রেডি আছে। আর তাছাড়া আমার বাগানে যত অন্যান্য ধরনের সবজি হয়েছিল, বাহারি রকম হরেক রকম লাউ, সবগুলোর বীজ আপনারা পেয়ে যাবেন। একবার ওয়েবসাইটে গিয়ে ঘুরে দেখে আসেন, পছন্দ হলে সেখান থেকে বীজ নিয়ে আপনারা কালেক্ট করে রাখেন।
স্টোর করে রাখেন, যেন স্টোর করে রাখলে যে সুবিধাটা হবে যে যখনই আমি ভিডিওগুলো আপনাদের জন্য করব যে কোন সময়ে কোন বীজটা জার্মিনেশন করবেন, আপনারা ঝটপট করে আপনাদের স্টোর থেকে বের করে জার্মিনেশনে বসিয়ে দিতে পারবেন। আর আমি যদি ভিডিওটা করে ফেলি বা আমি গাছ লাগিয়ে ফেলি তখন বলবেন যে আপু স্টেপ বাই স্টেপ আমরা জিনিসটা ফলো করতে পারছি না, কারণ আমাদের কাছে বীজ নেই। এই জন্যই আমি বলবো যে যত তাড়াতাড়ি পারো ঝটপট করে তোমরা labonykitchen.co.uk সেখানে যাও, আমার ওয়েবসাইট থেকে এই বছরের নিউলি যত নতুন বীজ আছে সেগুলি নিয়ে নাও। কারণ আমি যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে যে gardening চলাকালীন মেসেঞ্জারে এবং ফেসবুকে অনেক বীজ আমাকে বুক করে রাখতে হয়েছিল, তো তাদেরকেও আমাকে দিতে হবে। সেই হিসেবে কিন্তু আমি অনেক বেশি স্টক তোমাদের জন্য দিতে পারবো না। তাই যেগুলো তোমরা চাও আমার ওয়েবসাইটে এখনও আছে স্টক, তোমরা নিয়ে নিতে পারো। স্টক শেষ হয়ে গেলে আমি কিন্তু প্রতিবারের মতন মেন মাটি থেকে গাছ তুলে তোমাদেরকে এবছর দিতে পারবো না। তাই তোমরা আগে থেকেই কি করবা, বীজগুলো নিয়ে নাও। জানুয়ারি মাসের 10 তারিখে শুরু হবে আমাদের ফার্স্ট রোপণ, তার জন্য তোমাদের অবশ্যই বীজগুলোকে কালেক্ট করতে হবে। তো আশা রাখছি এই মেসেজটা তোমাদের উপকারে আসবে। আল্লাহ হাফিজ।